আচ্ছা দেখেন, এগুলো টেলিগ্রামের যেগুলো কাজ আসে এগুলো আসলে আমরা কিভাবে করব, ঠিক আছে? তো এখানে আমার একটা গ্রুপ আছে যেখানে আমি যেগুলো ইম্পর্টেন্ট, যেগুলো 100% দেবে অথবা যেগুলো আমি করতে চাই সেগুলো করে মানে শর্টকাটে এখানে রেখে দিচ্ছি আর কি, ডেইলি মাইনিং নামে আমার টেলিগ্রাম গ্রুপে। তো আমি দেখেন কোনটা কিভাবে করবেন, কিভাবে কাজগুলো করবেন এখানে দেখাই দিচ্ছি এক এক করে। এটা এখন আমার কাছে মোস্ট ইম্পর্ট্যান্ট না, মোস্ট ইম্পর্ট্যান্ট হলো আমাদের টমেটো, মানে এটা Tomarket, Tomarket আর হলো Blum ক্যাটস, এগুলা। আচ্ছা আসুক, আসতে থাক। তারপরে ওজি কমিউনিটি আসতে থাক। আর টমেটো মার্কেট আর 3 দিন আছে, 2 সেপ্টেম্বর, যেটা আমাদের লিস্টিং হবে বলে আশা দিয়েছে। দেখা যাক 2 তারিখে কি হয়। তো আপনারা যারা এগুলো কাজ বুঝেন না বা করতে পারেন না, নতুন যারা, তারা দেখেন, দেখলে বুঝতে পারবেন। আমি এটা আমার শর্টকাট হিসেবে আমি এরকম করে আগে এগুলো ট্যাব নিচ্ছি, কম্পিউটারে যেরকম ট্যাব নাই সেরকম করে ট্যাব নিয়ে এনে রাখতেছি। এগুলো একসাথে করব, একসাথে বলতে এক এক করেই জাস্ট এখন নিয়ে রাখতেছি, ওগুলো লোড হয়ে নিক, লোড হয়ে ওপেন হয়ে নিক। এই যে মেজর, এটা আমার কাছে ইম্পর্টেন্ট মনে হচ্ছে। ইয়েস কয়েন, এটা তো মোস্ট ইম্পর্টেন্ট। আর এটা আমাদের আইস প্রজেক্টের কল ফ্লুয়েন্ট বট, এটা 24 ঘন্টা পর পর আসে একবার করে ক্লিক করতে হবে। জাস্ট মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন কিভাবে এগুলো কাজ করে, এ টু জেড বুঝতে পারবেন। আচ্ছা এটা তো আমি কাজ কমপ্লিট করলাম, এটা কোনো টাস্ক নেই। আচ্ছা গেল। তো এইবার টাইম ফার্ম, এটা আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হচ্ছে, আমি করতেছি আর কি। আচ্ছা তারপর টাডা, এটা জাস্ট দেখলাম শুনলাম অনেকে করতেছে সেই জন্য করতেছি। আর এটাও একটু গুরুত্বপূর্ণ, যাই হোক আরও সঠিকভাবে আমার ধারণা নাই, আপনাদের ধারণা থাকতে পারে। আচ্ছা ডাক, এটাও মোস্ট ইম্পর্টেন্ট আমার কাছে মনে হচ্ছে, আপনার ডক্সের মতো আর কি। আচ্ছা এইটাও পান্ডাস, যাই হোক। আচ্ছা গেল। তো আমি DOGS হাউস, এটা তো আমাদের টাকা দিছেই। এবার আছে দি হোল্ড কয়েন, এগুলো এখন আচ্ছা করি। দ্রুত করতে চাইলেও দ্রুত হবে না, কারণ এগুলো কাজগুলো মূলত স্লো আর কি। ভিডিও যে 2 মিনিট 3 মিনিট করবো ওইভাবে করলে হবে না। আচ্ছা ড্রাফট পার্টি, এটাও মোস্ট ইম্পর্টেন্ট, ভবিষ্যতে আসবে। আর এটা জানি না দিবি কি না। আর নোট কয়েন তো দিবেই, কিন্তু আমি আগে থেকে জয়েন করিনি, এখন জয়েন করে কোনো লাভ নাই। আর রকি র্যাবিট, এটা তো অনেকে বলছে দেবে, থাক এখন আমি করবো না। আচ্ছা করি।
তারপরে আছে ভিডিও হচ্ছে তো না, সাউন্ড হচ্ছে তো, সাউন্ড না হলে আবার বেকায়দা। আচ্ছা সিক্স এখানে আছে কুকয়েনের, এটা মোস্ট ইম্পর্টেন্ট, ফ্রক্স ইম্পর্টেন্ট। আচ্ছা এটা ওপেন করছি আগে, অ্যাকাউন্ট চেক করতেছে, করুক। তারপরে আছে সিটিজেন, এটা most important, Athene most important, launch ball app, প্রত্যেকটা এরকমই, কখনো স্টার্ট, কখনো ক্লেম, কখনো ওপেন, কখনো লঞ্চ, ঠিক না। হেয়ার ওয়ালেট এটা মোস্ট ইম্পর্টেন্ট, কিন্তু আমি অনেক সময় লাগে বা কোড বসানো লাগে, এগুলো এখনও করিনি। আচ্ছা যাই হোক, সিদ্রা এটা মোস্ট ইম্পর্টেন্ট, এটা আমি অন্য একটা অ্যাপে করি, এইখানে করি না। আচ্ছা সাতোশি এটাও করি আমি। তারপর বুম, আচ্ছা এগুলো এখন করবো না। তারপরে টিনি জেট, স্পিন, রকি রাবিট, এটা দুইবার কেন, মাস ক্যাম্পেয়ার, এটা অনেকে বলতেছে মোস্ট ইম্পর্টেন্ট। আচ্ছা তারপরে পাই বার্ড, সেটার কত দূর যে আপডেট গেল। এই ড্রাফট পার্টি সাউন্ড হচ্ছে, এটা আগে কাজ করিনি। তো এখানে আপনি অ্যাড দেখে এইখানে আপনি কয়েন নিতে পারবেন। তো আমি অ্যাড এখন দেখলাম না, জাস্ট ক্লেম করলাম। করার পরে এটা কাজ কিছু না, জাস্ট 2-এর সাথে 2 মেলানো, 4-এর সাথে 4 মেলানো, আর বক্স দিলে সেগুলো ফাটানো, ফাটে 6-এর সাথে 6 মিল করলাম। তারপরে এই যে এখানে 7 এসে আছে, এইখানে নিয়ে আসেন, ক্লিক করে নতুন করে নিয়ে আসলাম, এইটাই। আর এখানে যদি কোনো টাস্ক দেওয়া থাকে সেগুলো টাস্কগুলো পূরণ করা। এই যে গ্যারেজ আছে, তারপর এখানে আপনার আর্ন আছে, আর্নে ক্লিক করলাম, ডেইলি এখানে এটা নিয়ে নিলাম, ক্লেম করলাম। তারপর এখানে ফ্রেন্ড আছে, আপনি ইনভাইট করতে পারবেন। আচ্ছা গেল, ড্রাফট শেষ। এখন টি, এটা জাস্ট ট্যাপ ট্যাপ করা। তারপর মাইন আছে, এখানে ইনভাইট আছে, তারপর আর্ন আছে, এখানে এই যেগুলো টাস্ক আছে এগুলো টাস্ক পূরণ করা। সাপোজ এখানে একটা টাস্ক হলো, আপনাকে বলতেছে হলো যে লাইক রিটুইট this post, এখানে যান, লাইক করেন, রিটুইট করেন এই পোস্টে, এরকম করে এগুলো টাস্ক পূরণ করা। এগুলো করার জন্য আপনার টেলিগ্রাম, টুইটার, ইনস্টাগ্রাম, তারপর টিকটক, এগুলো এখন মোস্ট ইম্পর্টেন্ট থাকতে হবে। আর এগুলোতে যখন টাকা দেবে তখন আপনার অ্যাকাউন্ট পড়বে মানি ব্যাগ। মানি ব্যাগ বলতে বাইন্যান্স, বাইবিট, এগুলো হলো আপনার অনলাইন মানি ব্যাগ, ঠিক আছে? মানি ব্যাগগুলো আপনার প্রয়োজন হবে, বাইন্যান্স প্রয়োজন হবে, এগুলো এনআইডি কার্ড অনুযায়ী আপনাকে অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে। আচ্ছা গেল, আমি লাইক দিছি, রিটুইট করছি, এখন ওখানে ক্লিক করি আবার। আচ্ছা আবার নিয়ে যাচ্ছে, যাক।
আবার বের হয়ে আসলাম, ব্যাক, এটা ক্লোজ দিই, দেওয়ার পর এটা তুমি করছি কিন্তু চেক কই গেল। আচ্ছা চেক হয়তো নিচে আছে, দেখা যাচ্ছে না। তারপরে ডেইলি জবস এখানে আছে, ক্লেম লেখা আছে, এটা প্রত্যেক দিন এখানে ক্লেম করে নেব। তারপর ওয়াচ আগস্ট, আচ্ছা এখানে আরও কি আছে, আরও অনেক দিছে, মেজর বোর্ড দিছে এখানে, বাহ। এগুলো টাস্কগুলো পূরণ করলে আপনাকে পয়েন্ট দেবে, ঠিক আছে। তো আমি মেজর তো ওপেনই আছে আমার, মেজর জয়েন Blum সব ইম্পর্টেন্টগুলো এখানে দিয়ে যাচ্ছে। আচ্ছা মেজরে আমি কত করছি, এখন ব্যাগও তো দেওয়া যাবে না, আচ্ছা পরে দেখবো নি। এবার এক্স এম্পায়ার এখানে 2,44,000 করছি আমি। এখানে ফ্রেন্ড আছে, তারপরে কোয়েস্ট টাস্ক যেটাকে বলে, ক্লেম আছে, এখানে ক্লেম করে নেবেন প্রত্যেক দিন। তারপর এখানে আর কি আছে, এইগুলো আপনার র্যাঙ্ক বাড়ানো যাবে, এগুলো করে নেবেন। আচ্ছা এটা গেল, জয়েন Tomarket. আচ্ছা টাস্কগুলো তো এখন হচ্ছে না, এটা পরে করবো নি, জাস্ট এগুলো টাস্কগুলো পূরণ করে নেবেন। এটা গেল। তারপরে অ্যাথেনি নেটওয়ার্ক, এটা অ্যাক্সেস টু নেটওয়ার্কে ক্লিক করার পরে চলে আসবে। স্লো হচ্ছে না, আচ্ছা হোক। এবার সিটি Catizen ম্যান্টেল, এটা আসবেই টাকা, মোস্ট ইম্পর্টেন্ট, 2 মাস পরে হলেও আসবে। তো এখানে ওই জাস্ট গাড়ির মতো মিলে নেওয়া, ঠিক আছে। 5-এর সাথে 5, 6-এর সাথে 6, আচ্ছা 4-এর সাথে 4 কই গেল। আচ্ছা বক্সগুলো আগে ফাটাই নেই, মোবাইলটা স্লো হয়ে গেছে। আচ্ছা 5-এর সাথে 5, এইভাবে মিলাই নেবেন।
你好。
10-এর সাথে 10, 6-এর সাথে 6, 7-এর সাথে 7, তারপর 8-এর সাথে 8 তো নাই, এখানে বক্স একটা দেখি, 4, 4 আছে, 4 আছে, 5 আছে, 5-এর সাথে 5, এবার 6, 6 নাই, আচ্ছা গেল।
Comment vas-tu? شكرا.
এইটা এখানে টাস্ক আছে, আর্ন লেখা আছে এখানে, প্রত্যেক দিনে এখানে ঢুকে এখানে এগুলো টাস্ক পূরণ করতে হবে। ফলো অন টুইটার এক্স, ঠিক আছে, এটা কানেক্ট করা, আমার কানেক্টে একটু প্রবলেম হচ্ছে। আচ্ছা তারপরে আছে হলো লগ ইন টু সিটিজেন, ঠিক আছে, এখানে ক্লিক করে আপনি যে আজকে লগ ইন করলেন সেটার একটা প্রমাণ দেন, ওখানে টিক করেন, তাহলে হয়ে গেল। আচ্ছা গেল। এবার ব্যাক দেন, ব্যাক দেওয়ার পরে এখানে আছে ফিড, ফিডে যেগুলো ফ্রি আছে, ফ্রি লেখা আছে, সেটা আপনি ক্লেম করে নেবেন।
খুবই স্লো হয়ে গেছে। তাহলে ফ্রি, জাস্ট ফ্রিতে ক্লিক করলেন, হয়ে গেল, কাজ শেষ। এবার হলো আপনার আচ্ছা এটা কাজ শেষ। এখন হলো পরেরটাতে যাই। অ্যাথেনি আসছে না, অ্যাথেনি দেখি, অ্যাথেনি এখানে ঢুকে রিসিভ 15 লেখা আছে, এটা রিসিভ করেন। তারপরে ওয়ালেটে যান, ওয়ালেটে যাওয়ার পরে এখানে আপনার পয়েন্ট হয়েছে 3,21,686.86। যাই হোক, তারপরে মাইনিংয়ে যান, এটা ট্যাপ ট্যাপ করে কামাই করা যাবে। প্লাস your node, এখানে ক্লিক করে স্টার্ট মাইনিংয়ে ক্লিক করলে স্টার্ট মাইনিং হয়ে যাবে। এখানে 12 ঘন্টা পর আবার আসতে হবে। আর কোস্ট আছে এখানে ডেইলি একটা ইয়ে দেয়, এখানে গেট রিওয়ার্ডে ক্লিক করেন ডেইলি। তারপর ফলো অন টুইটার, ফলোতে ক্লিক করেন, দেখি লিঙ্ক নাও, আচ্ছা এগুলো এখন পারবো না, পরে করবো নি, টাস্ক কয়েকটা পূরণ করা লাগবে। আচ্ছা গেল, এটা ক্লোজ। তারপর আছে এখানে ফ্রক, ফ্রগে আমার কি হলো দেখি, ও হয়নি এখনো। আচ্ছা কন্টিনিউ, 3 ইয়ার এগো, যাক কত পয়েন্ট আছে 4000 মাত্র, দেখছেন। এগুলো টাস্ক পূরণ করে আমরা এখানে ইনকাম করতে পারবো। সাবস্ক্রাইব টু ফ্রক চ্যানেল, মানে টেলিগ্রামের চ্যানেল আমাদেরকে সাবস্ক্রাইব করতে হবে, জয়েন করতে হবে। তারপর এখানে একটা লাইক দিয়ে দেন, তো আচ্ছা গেল একটা। তারপরে task number 2, follow and retweet on Twitter, ঠিক আছে, টুইটারে ক্লিক করেন, করার পরে এটা ফলো দেন। তারপর কি বলছে, রিটুইট করতে বলছে। প্রথমে লাইক দেন লাভ রিয়েক্টে, তারপরে লাভ রিয়েক্টের বাম পাশে এটাতে ক্লিক করে রিপোস্ট, ঠিক আছে, রিপোস্ট করবেন। যখন বলবে রিপোস্ট করতে, তারপরে এখানে রিটুইট করে দেবেন। এখানে আপনার একটা বাক্য সুন্দরভাবে লিখে নিচে তিনজনকে ট্যাগ করে দেবেন, ঠিক আছে। তো এটা রিপ্লে করে দিলাম আমি। আচ্ছা তারপর গেল ব্যাক হয়ে গেছে, ক্লেম করে দেন দুইটা। আচ্ছা আরও অনেকগুলো টাস্ক আছে, আমি এগুলো পরে পূরণ করবো, এখন অত সময় নাই। আচ্ছা গেল। এবার কুকয়েন, ঠিক আছে, কুকয়েন জাস্ট ওপেন করেন, এটা কোনো আপডেট পাচ্ছি না, হয়ে গেছে। এখন রকি র্যাবিট, এখানে জাস্ট ওপেন করার পরে ট্যাপ ট্যাপ করে ইনকাম করতে পারেন। প্লাস আর্ন আছে, এখানে টাস্ক আছে, এগুলো টাস্ক পূরণ করে আপনি ইনকাম করতে পারেন। বাহ ভালোই তো, বড় টাস্ক 50,000। আচ্ছা এগুলো করতে পারবেন, কই গেল। তারপরে এখানে আছে ফ্রেন্ড, তারপরে আছে এয়ারড্রপ, তারপরে ব্যাটেল মাইন, আর ডেলি নাইন। আচ্ছা গেল, রকি র্যাবিট গেল। তারপরে আছে ফ্রি ড্রপ, এটা কন্টিনিউ করেন। কন্টিনিউ করার পরে আবার কি ওপেন হয় নতুন একটা, ফ্রি DOGS, আচ্ছা গেল। এটাতে আমি আগে করছিলাম, এখানে টাস্ক আছে হলো কোয়েস্ট আছে, কমপ্লিট করছি, টুইটারে ফলো দিয়েছি, টেলিগ্রামে জয়েন করছি, জাস্ট কমপ্লিট, ক্লোজ দেন। তারপরে ফ্রি ড্রপ ক্লোজ দেন, গডস যান, গডস ছাগলে যান, তারপরে ইউজ let's go verify করতেছে, ভেরিফাই করুক। হোল্ড কয়েনে যান, হোল্ড কয়েনে যাওয়ার পরে এটা ফ্রিতে ক্লিক করে ধরে থাকুন। ওখানে দেখেন এইটার লিমিট আছে 180টা, আপনি 180টা এখন নিতে পারবেন। নেওয়ার পরে আবার 5 মিনিট 10 মিনিট পরে আবার 180টা নিতে পারবেন, ঠিক আছে। দেখেন ওখানে কমে যাচ্ছে, 180টার থেকে কমে যাচ্ছে 40, 36, 35 এরকম করে কমে গেল। ওইটা আবার 5 মিনিটে আবার 180 পূর্ণ হয়ে যাবে, তখন আবার এসে হোল্ড করবে। এগুলো অত ইম্পর্টেন্ট না, এখন ইম্পর্টেন্ট হলো Tomarket, Blum, cat, major, ঠিক আছে, এগুলো হলো মোস্ট ইম্পর্টেন্ট। আচ্ছা গেল, এটা এই হলো কমপ্লিট। আচ্ছা এখন হলো ফ্রেন্ডসে যান, তারপর আর্নে যান। আর্নে এখানে দেখেন টাস্ক জয়েন চ্যানেল 80টা ডায়মন্ড দেবে, আপনি জয়েন চ্যানেলে ক্লিক করে জয়েন করেন, এখানে একটা রিয়েক্ট দেন, ঠিক আছে। এইভাবেই প্রত্যেকটা টাস্ক এইভাবে। আচ্ছা এটা কন্টিনিউ করেন, দেখি কত হলো, মাত্র 888। কানেক্ট ওয়ালেট কিভাবে কানেক্ট করবেন, আপনার টেলিগ্রাম ওয়ালেট কানেক্টে ক্লিক করার পর কানেক্ট করে দিলেন, দেওয়ার পরে এখানে আবার আসবে কানেক্ট নাও বা অথবা কন্টিনিউ কানেক্ট, এটা কানেক্ট ওয়ালেট, ঠিক আছে, করে দিলাম। তারপরে ব্যাক টু আমার সাইটে চলে গেলাম। এবার এখানে র্যাঙ্কিং আছে, আপনি কত র্যাঙ্কে আছেন, মিশন আছে এখানে, মানে টাস্ক আছে এখানে, react to this post open করেন, করার পরে এখানে এই জয়েন দেন, তারপরে এখানে।